সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জের সাদাপাথর একসময় ছিল অপার প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। স্বচ্ছ জল, সাদা পাথরের স্তূপ আর সবুজ পাহাড় ঘেরা এই এলাকা ছিল দেশের অন্যতম পর্যটন কেন্দ্র। কিন্তু এখন দৃশ্যপট পাল্টে গেছে। নদীর তলদেশে বড় বড় গর্ত, ঘোলা পানি আর পাথরশূন্য মরুভূমি যেন এখানে নতুন বাস্তবতা। কারা লুট করছে এই সাদা পাথর আর কেন বন্ধ হচ্ছে না এই অবৈধ কার্যকলাপ? আমাদের বিশেষ প্রতিবেদনে জানাবো বিস্তারিত। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকে নির্বিচারে চলে সাদা পাথরের পাথর লুট। পাথর রাজ্যে লুটপাটে বিএনপি, যুবদল, জামায়াত, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ জড়িত আছেন আওয়ামী লীগের নেতাকর্মীরাও। গত এক সপ্তাহে শেষ হওয়া সাদা পাথরে মরণ কামড় দেয় লুটেরা, যেন সবাই ঐক্যবদ্ধ। তবে লুটের নেতৃত্বে আছে স্থানীয় বিএনপি ও যুবদলের নেতারা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা হলেন লুটের নেপথ্য কারিগর, এমনটাই অভিযোগ স্থানীয়দের। এই চক্রের সঙ্গে জড়িতদের প্রভাব এতটাই বেশি যে সাধারণ মানুষ মুখ খুলতে সাহস পান না। তবে এ ঘটনায় কোম্পানিগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি সাহাব উদ্দিনের সব পদ স্থগিত করা হয়েছে।